নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বর্ধমান রেল স্টেশনে জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে একাধিক মানুষের প্রাণহানির পরও ঘুম ভাঙেনি রেল দপ্তরের। শিয়ালদহ স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকে 14-15 নম্বর টিকিট কাউন্টারের মাথার উপর যে ছাদ আছে, সেই ছাদ থেকে যে বিরাট সিমেন্টের চাঙড় খসে পড়েছে তা এখনও পর্যন্ত রেল কর্তাদের নজরে পড়েনি, নাকি নজরে পড়লেও তা সারানোর ব্যাপারে আগ্রহ নেই তাদের। অথচ অমৃত ভারত রেল প্রকল্প শুরু হওয়ার পর প্রতিটি রেল স্টেশনকে ঝাঁ চকচকে করে সাজানোর কাজ শুরু হয়েছে। এমনকি শিয়ালদহ রেল স্টেশনের বাইরের দিকেও চলছে রঙের কাজ সহ মেরামতি। কিন্তু যেখানে প্রতিনিয়ত টিকিট কাটার জন্য শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে থাকে এবং ব্যস্ততম রেল স্টেশন হওয়ার সুবাদে সবসময়ই হাজার হাজার মানুষ চলাচল করে, সেখানে যদি পলেস্তারা থেকে কোনো চাঙড় আবার খসে পড়ে তাহলে কি বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে না? রেল কর্তৃপক্ষের নজর কি পড়বে সেদিকে? যাতে কোনো দুর্ঘটনা ঘটার আগে এই অংশটিকে মেরামত করে তোলা যায়, সেদিকে কি নজর দেবেন রেল কর্তৃপক্ষ?
আমি দুবার ঘুরে গেছি, আসলে ও 12:30 পর্যন্ত ফোন বন্ধ রেখেছে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই।